হ্যালো ফ্রেন্ড, আজকের আমি কিভাবে ঘুগনি রান্না করলাম সেটা তোমাদেরকে শেয়ার করব। প্রথমে তো কড়াইটাকে সিটি দিয়ে দেব। তিনটেই দিতে পারো, তিনটেও দিতে পারো, চারটে দিতে পারো, আমি তিনটে দিই। তো সিটি দেওয়ার পরে দেখাই পাচ্ছ যে কড়াই আর আলু ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো এবার গ্যাসে আমি কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি, তেল, লঙ্কা। এবার শুকনো লঙ্কা একটা দিতে পারো টেস্ট হওয়ার জন্য। তো আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার লঙ্কাটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা তেজপাতা ছিঁড়ে দেবো। তো তেজপাতাটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দেখা পাচ্ছ আদা, রসুন আর পেঁয়াজ অলরেডি রেডি হয়ে গেছে। তো রসুন বাটাটা এবারে আমি কড়াতে দিয়ে দেব। তো ভালো করে ভেজে নেব রসুনটাকে, একটু লাল লাল করে ভালো করে রসুনটাকে ভেজে নেব, কারণ রসুন কাঁচা থাকলে রসুন গন্ধ হয় তরকারি। তো আমি রসুনটাকে ভালো করে ভেজে নেব। তো রসুন আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি পেঁয়াজগুলোকে তুলে দেব। তো আমি পেঁয়াজগুলোকে তুলেই দিয়েছি। তো তুলে দেওয়ার পরে এবার ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি ওতে হলুদ গুঁড়োও দিয়ে দিলাম খানিকটা। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে নেব। তো আমার লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম, কারণ আদা আদা একটু গন্ধ হয়। তো আদাটা ভালো করে ভেজে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর সানরাইজের আলুর দম মশলা দিয়ে দিলাম টেস্ট হওয়ার জন্য। এটা আমার আলুর দম মশলাটা খুবই ভালো লাগে, তা আমি এতে দিই। তো আলুর দম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এবার আমি কড়াইটা আস্তে আস্তে দিয়ে দেব কড়াতে। তো কড়াইটা দেওয়ার পরে ভালো করে কড়াইটাকে মশলাগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে ভালো করে নিয়ে সানরাইজের আবার মিট মশলা দিলাম, কারণ এটা সবাই বলে যে মাংসতেই দেয় না, মাংসতেও দেয় না, তরকারিতে দিলেও টেস্ট বাড়ে। তো আমি তো তরকারিতে দিই, কে দেয় কি জানি না। তো আমিও দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার ভালো করে নাড়া হয়ে গেছে। তো এবার যেই জলটা সিটি মেরেছিলাম সেই গরম জলটাই আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেয়া হয়ে গেছে, দেখা পাচ্ছ। তো দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তো পরিমাণ মতো নুনও দিয়ে দেবো ওতে, পরিমাণ মতো ভালো করে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নেড়ে এবার তরকারিটা ফোটাতে দেবো। তো তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে।
তরকারিটা ফোটা ফোটা হয়ে গেলে একটুখানি আলুগুলো ঘেঁটে দেবে, তা তরকারিটা একটু গাঢ় গাঢ় মতো হবে। তো আমার তরকারি তো রেডি হয়েই গেছে বন্ধুরা, দেখাই পাচ্ছ। প্লিজ এরকম ভিডিও পেতে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye, Har Har Mahadev.